সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
বোমাবাজি ও গুলি চালানোর ঘটনায় আরও চারজনকে গ্রেপ্তার করল হরিহরপাড়া থানার পুলিশ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সোমবার গভীর রাতে হরিহরপাড়া থানার নাজিরপুর পূর্বপাড়ায় বোমাবাজি ও গুলি চালানোর ঘটনায় আহত হয়েছে এক ব্যক্তি। এই ঘটনায় হরিহরপাড়া থানায় লিখিত অভিযোগ জানানো হলে মঙ্গলবার চারজনকে গ্রেপ্তার করে ফের ওই রাতে আরও চারজনকে গ্রেপ্তার করে। বুধবার সকালে ধৃতদের Berhampore জেলা জজ আদালতে পাঠানো হয়। হরিহরপাড়া থানার পুলিশ জানিয়েছে, গোটা বিষয়ে তদন্ত শুরু হয়েছে, প্রয়োজনীয় তথ্য সংগ্রহ করা হচ্ছে।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা সুনিতা তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা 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 সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.